হঠাৎ করে চায়ের সাথে মুচমুচে মুখরোচক কিছু খেতে মন চাইলে খুব সহজেই বানিয়ে নিন খাস্তা মুচমুচে দারুণ স্বাদের এই মদন বিস্কুটগুলো। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। এবার ওর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই 3 ভাগের 1 ভাগ পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য কয়েকটা কালো জিরে। এবারে এই সবকটা শুকনো উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আমি এখানে ময়দার সঙ্গে যে পরিমাণ চিনি দিয়েছি তাতে মিষ্টির পরিমাণটা একেবারে পারফেক্ট হবে। তবে যদি আপনারা মিষ্টিটা একটু কম খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এখানে আমি 4 চামচ মতো সাদা তেল নিয়েছি। তেলের সাথে ময়দাটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তবে তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা যেহেতু ঘন তাই ঘিটা 2 চামচ মতো নেবেন। খুব ভালো করে তেলের সাথে ময়দাটা কিছুক্ষণ ধরে মিশানোর পরে কিছুক্ষণ পর দেখবেন ময়দাটা হাতের মধ্যে মধ্যে এরকম এক জায়গায় হয়ে আসছে। ঠিক এরকম করে শুকনো করে ময়দাটা প্রথম অবস্থায় মেখে নিতে হবে। এবারে এখানে আমি সামান্য সামান্য জল দিয়ে দিয়ে ময়দার খামিটা মেখে নেব। তবে ময়দা দিয়ে এটা যখন জল দিয়ে মাখবেন তখন একটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন যেন অল্প জলেই ময়দাটা মাখা হয়ে যায়, মানে সামান্য সামান্য করে জল দিয়ে মাখতে হবে আর এইভাবে চেপে চেপে ময়দাটাকে এক জায়গায় করে আনতে হবে। কেননা যেহেতু এখানে আমি দানা চিনি দিয়েছি আর এই দানা চিনিটা আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করবে, তখন তার থেকে একটা জল বেরোবে। আর যদি আগে থাকতে থেকে বেশি জল দিয়ে মেখে দেন তাহলে ময়দার খামিটা আর চিনির জলটা একসাথে হয়ে একদম নরম একটা ডো তৈরি হবে, তখন কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে না। ঠিক সেই জন্যে অল্প সামান্য জল দিয়ে দেখুন এরকম একটু শক্ত করে কিন্তু চেপে চেপে ময়দার ডোটা এখানে আমি মেখে নিয়েছি। সেজন্য গাটা ওরকম একটু ফাটা ফাটা মতো হয়েছে। তো প্রথম অবস্থার মতো ময়দাটা কিন্তু আবার এখানে মাখা হয়ে গেছে, ঠিক এরকম শক্ত করে মেখে নিয়েছি। এবারে এই ডোটাকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, ততক্ষণে চিনির দানাগুলো গলে যাবে। আর যদি এখানে আপনারা গুঁড়ো চিনি ব্যবহার করেন তাহলে আপনাদের আর সময়টা এতক্ষণ দেওয়ার প্রয়োজন নেই, চিনিটা খুব তাড়াতাড়ি তাহলে ময়দার সাথে মিশে যাবে। মোটামুটি 30 মিনিট মতো ঢাকা দিয়ে আমি রেখেছিলাম এই ময়দার খামিটা। আর দেখুন চিনিগুলো কিন্তু পুরো গলে গেছে আর ময়দাটা একদম নরম হয়ে গেছে। এবারে এটাকে আর একবার খুব ভালো করে মেখে নেব।
যাতে ময়দাটা আর একটুখানি খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, ময়দাটা চিনির সাথে ভালো করে মিশেও যাবে। ঠিক এরকম করে ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকির ওপরে সামান্য অল্প পরিমাণ মতো সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আগে থাক থেকে যে ময়দার খামিটা রেডি করে রেখেছিলাম সেটা এই চাকির মধ্যে নিয়ে এইভাবে হাত দিয়ে এরকম একটা করে চ্যাপটা রুটির মতো করে নেব। এখানে কিন্তু কোনো বেলন ব্যবহার করবেন না, যা করবেন হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে দিয়ে এইভাবে চ্যাপটা করে রুটির মতো করে নিয়েছি একটা। আর চারদিক যেন সমান হয় এইভাবে হাত দিয়ে চ্যাপটা করবেন রুটিটাকে। এবার এই রুটিটাকে চারটে খণ্ডে ভাগ করে নেব। চাকু দিয়ে ঠিক মাঝ বরাবর থেকে একটা ভাগ করলাম, আর চাকিটা ঘুরিয়ে নিয়ে আবার ঠিক উল্টো দিক থেকে এরকম একটা ভাগ করে নিলাম। চারটে খণ্ডে ভাগ করানো হয়ে গেলে এবার একটা খণ্ড আরেকটা খণ্ডের উপর এভাবে পরপর সাজিয়ে নেব। পরপর সাজানোর সময় একটা দিক খেয়াল রাখবেন যেন প্রত্যেকটা মুখ এরকম একই দিকে বসে, এদিক ওদিক করে বসলে কিন্তু পরবর্তীকালে অসুবিধা হতে পারে। সেজন্য একই দিকে এভাবে মুখ রেখে তারপরে আবারও এই সবকটা লেয়ারকে এইভাবে একসাথে এভাবে চেপটে একদম চ্যাপটা করে দিতে হবে। আর বেলুন দিয়ে করলে মনে হবে আপনাদের সুবিধা হতে পারে, তবে বেলুন দিয়ে করবেন না, যতটা সম্ভব হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নেবেন। আর এই লিচিটাকে আবার একটু হালকা হাতে গোল শেপ দিয়ে তারপরে কিন্তু এরকম চ্যাপটা করছি। গোল হোক লম্বা হোক সেটা আপনাদের পছন্দের মতো যে কোনো একটা শেপ দিয়ে তারপরে এরকম চ্যাপটা করে নেবেন। নিয়ে আবারও প্রথম অবস্থায় যে পর্যায়ে ছিল এটা রুটি মোটা ঠিক সেই পর্যায়ে আনলাম, তবে আগের থেকে একটু মোটা তৈরি করলাম। এবারে এই লেচিটাকে আবারও আমি চারটে খণ্ডে ভাগ করে নিচ্ছি। এই খণ্ডগুলোকে আবারও একটার উপর একটা সাজিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু দেখুন লেয়ারগুলো কিন্তু খুলতে শুরু করেছে। এইভাবে প্রত্যেকটা খণ্ড আবারও পরপর সাজিয়ে দিয়ে ঠিক সেম পদ্ধতিতে আবার এরকম চেপে চেপে এটাকে একটা গোল লেচিতে পরিণত করব। বারবার কিন্তু আমি 3 থেকে 4 বার মোটামুটি প্রায় একই স্টেপ আমি ব্যবহার করেছি, প্রত্যেকটা লেয়ার যাতে খুব সুন্দরভাবে খুলে ওঠে আর বিস্কুটগুলো যখন তৈরি করবেন তখন যাতে খুব ভালোভাবে ফুলে ওঠে, সেজন্য এই পদ্ধতিটা ব্যবহার করা। পারলে দু হাত দিয়ে এইভাবে চেপে চেপে করবেন, তাহলে আপনাদের সুবিধা হতে পারে। এবারে এই লেচিটাকে আমি চ্যাপটা করে একটা চৌকো শেপ আকৃতি নিয়ে আসবো। এই দেখুন এরকম চৌকো মতো করে নিয়েছি হাত দিয়ে দিয়ে। চৌকো শেপের করে নিলে পরে তৈরি করতে বিস্কুটগুলো সুবিধা হবে, মানে কাটতে সুবিধা হবে। এবারে এরকম সরু সরু ফালি করে প্রথমে লম্বালম্বি করে কয়েকটা টুকরে ভাগ করে নেব।
আমি এখানে এরকম সরু সরু ফালি করছি, আপনারা চাইলে এর থেকে একটু বড়ও রাখতে পারেন, তবে এই ছোটো ছোটোগুলো দেখতে বেশি সুন্দর লাগে, সেই জন্য আমি ছোটো ছোটো করছি। আর সাইড থেকে দুটো অংশ কিছুটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার চাকিটা ঘুরিয়ে নিয়ে আবার এই সাইড থেকেও ছোটো ছোটো করে কিছুটা অংশ এইভাবে কেটে নেব, মানে চৌকো চৌকো শেপ দিয়ে বিস্কুটগুলো এখানে আমি কেটে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা বিস্কুটের টুকরো কিন্তু এরকম মোটা করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। তেলের আঁচটা একটু হালকা গরম হলেই এক এক করে বিস্কুটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পর এরকম বিস্কুটগুলো হালকা বুজবুজি কাটতে শুরু করবে, ঠিক এরকম অবস্থায় কিন্তু তেলটাকে রাখতে হবে। একেবারে হাই হিটে দিয়ে তেলটা গরম করে নিলে হবে না। প্রত্যেকটা বিস্কুট তেলের ওপর এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথম অবস্থায় নাড়াচাড়া না করে তেলটাকেই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বিস্কুটের গায়ে কিন্তু একদমই হাত দেবেন না এই সময়, কারণ এগুলো এই সময় খুবই নরম থাকে। একটু শক্ত হয়ে আসলে একটা পিঠ, তবেই এগুলোকে একটু একটু করে এইভাবে উল্টে পাল্টে দেবেন। আর একসঙ্গে আমি প্রথম অবস্থায় অনেকগুলো বিস্কুটে ভেজে নিচ্ছি, সেই জন্য উল্টো পাল্টে ভাজতে একটু অসুবিধা হচ্ছে। তবু প্রত্যেকটা বিস্কুটে আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। খুব সহজে এবং কম সময়ের মধ্যে এই বিস্কুটগুলো তৈরি হয়ে যায়। আর যেগুলো দেখছেন ভাজা হয়ে গেছে, একটু মানে লাল মতো হয়ে গেছে, সেগুলোকে আমি এবার তেল থেকে তুলে নেব আর বাকিগুলো ওই তেলে ভেজে নেব। খেতে এত মুচমুচে হয় এই বিস্কুটগুলো যে একটা খেলে মনে হবে যেন এক প্লেট নিমেষের মধ্যেই খেয়ে নিই। আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। কৌটো কৌটো দিয়েছিলাম বিস্কুটের আমি টুকরোগুলো, আর দেখুন সেগুলো ফুলে গিয়ে কত বড় বড় হয়েছে। বাকি বিস্কুটগুলো কিন্তু আমি ঠিক একইভাবে এখানে ভেজে নেব। বিস্কুটগুলো সব কটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একদম খাস্তা মুচমুচে দানা ফ্রি এই বিস্কুটগুলো খেতে যে এত সুন্দর টেস্টি লাগে, এগুলো একবার বাড়িতে না ট্রাই করে খেলে ভাবতেই পারবেন না। একটা বিস্কুট আমি এখান থেকে ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, ভেতর থেকে একেবারে খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।